হ্যালো বন্ধুরা, welcome to exam solution news. সকল প্রাইমারি টেট উত্তীর্ণ প্রার্থীদের জন্য সুখবর, আবার এর পাশাপাশি একটি দুঃসংবাদও আছে। ইতিমধ্যে হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে সমস্ত টেট উত্তীর্ণ প্রার্থী আছে তাদেরকে সার্টিফিকেট বা শংসাপত্র দেওয়া হবে। তো এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাকে নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করবেন। আর তার পাশাপাশি আপনাদের বন্ধুদের দেখাতে চাইলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন বন্ধুরা, এখন আমরা আলোচনা করে দেখে নিই যে বিগত দিনে যে সমস্ত প্রাইমারি পরীক্ষা হয়েছে সেখানে টেট উত্তীর্ণ যে সমস্ত প্রার্থী আছে যারা এখনও পর্যন্ত চাকরি পায়নি তাদেরকে হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে অতি শীঘ্রই তাদেরকে শংসাপত্র বা সার্টিফিকেট দিতে হবে এবং হাইকোর্ট এও নির্দেশ দিয়েছে যে সেই সার্টিফিকেটের বৈধতা হবে আগামী দুই বছর। আগামী দুই বছরের মধ্যে যদি কোনো টেট পরীক্ষা হয় এবং সে সমস্ত টেট পরীক্ষায় এই সকল টেট উত্তীর্ণ প্রার্থী যে সমস্ত প্রার্থীর সার্টিফিকেট থাকবে তাদেরকে পরীক্ষা দিতে হবে না, সরাসরি তাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং ইন্টারভিউ তারা সফল হলে তাদেরকে চাকরি দেওয়া হবে। তো বন্ধুরা, এটা অবশ্যই একটি সুখবর। যে সমস্ত টেট উত্তীর্ণ প্রার্থী আছে তাদেরকে আবার নতুন করে মাথা খাটিয়ে সময় নষ্ট করে পড়ার প্রয়োজন হবে না, সরাসরি তারা ইন্টারভিউতে ডাক পাবে এবং খুব সহজে তারা চাকরি হাতের মুঠোয় চলে আসবে। এবং যে সমস্ত প্রার্থীরা এতদিন পর্যন্ত টেট উত্তীর্ণ হওয়া পর্যন্ত তারা প্রশিক্ষণ নিয়েছিলেন, অর্থাৎ ডিএলএড কোর্স করেছিলেন না, তাদের জন্য এটা অনেকটা সুখবর। তারা ইতিমধ্যে যদি ডিএলএড কোর্স সম্পূর্ণ করে ফেলে তাহলে সেই সার্টিফিকেট সহ ডিএলএড সার্টিফিকেট নিয়ে যদি তারা ইন্টারভিউতে যায় তাহলে অবশ্যই তাদের চাকরি পাওয়াটা অনেকটা সুযোগ হয়ে যাবে এবং সুবিধাজনক হবে। কিন্তু এখানেই সবথেকে বড় প্রশ্ন হলো যে যদিও বা এটা সুখবর, কিন্তু সরকারের এখন আঠারো মাসে বছর, যেখানে সরকার শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে নানান ধরনের দুর্নীতি করে বসেছে। তাছাড়া এখন পর্যন্ত প্রায় দুই হাজারের ওপর শিক্ষক নিয়োগের উপর সরকারের বিরুদ্ধে হাইকোর্টে কেস জমা পড়েছে এবং শূন্য পদ সহ শিক্ষক নিয়োগের নানান ধরনের বিভ্রান্তি দুর্নীতি সৃষ্টি করে রেখেছে সরকার। তো এখানে আপনাদের কি মনে হয় যে আগামী দুই বছরের মধ্যে কোনো টেট পরীক্ষা হবে বা প্রাইমারি নিয়োগ হবে?
যেখানে হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে যে শংসাপত্র বা সার্টিফিকেট দেওয়া হয় তার বৈধতা মাত্র দুই বছর। কিন্তু এনসিটি এর নিয়ম অনুযায়ী আমরা জানি যে টেট উত্তীর্ণ প্রার্থীদের যে শংসাপত্র দেওয়া হবে তার বৈধতা সাত বছর হবে, কিন্তু সেটা আবার রাজ্য সরকারের উপর নির্ভর করে। সেখানে এই রাজ্য সরকার যদি দুই বছর এর বৈধতা দেয়, এখানে যদি প্রতি বছর শিক্ষক নিয়োগ হতো তাহলে কোনো সমস্যা ছিল না, অন্ততপক্ষে দুবার ইন্টারভিউ দেওয়ার জন্য সুযোগ পেত এক একজন প্রার্থী। কিন্তু এখানে প্রায় তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে কোনো পরীক্ষায় নেওয়া হয় না, শুধুমাত্র বিজ্ঞপ্তি জারি করে রেখে দেওয়া হয়। কারণ আপনারা জানেন যে দুই হাজার পনেরো সালের নয় অক্টোবর টেট পরীক্ষা নেওয়া হয় এবং দুই হাজার ষোলো সালের চোদ্দোই সেপ্টেম্বর সেই প্রাইমারি টেট পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়। এখনও পর্যন্ত সে সমস্ত শংসাপত্র মেলেনি তাদেরকে, যে সমস্ত প্রার্থীরা প্রাইমারি টেট পাস করেছিলেন, এবং সেখানে প্রায় এক লক্ষ কুড়ি হাজার প্রার্থী উত্তীর্ণ হন, তার মধ্যে মাত্র বিয়াল্লিশ হাজার জন চাকরি পেয়েছে। তাহলে প্রায় এখনও পর্যন্ত আশি হাজার মতো প্রার্থী আছে যাদের শংসাপত্র পাওয়ার যোগ্যতা ছিল, কিন্তু তাদেরকে এখনও পর্যন্ত শংসাপত্র দেওয়া হয়নি। সে সমস্ত প্রার্থীরা অবশ্যই এই শংসাপত্র দিয়ে তাদের যদি প্রশিক্ষণ না থাকতো তাহলে পরবর্তী সময় প্রশিক্ষণ নিয়ে আগামীতে ইন্টারভিউতে বসতে পারতো এবং তাদের চাকরি হওয়ার একটা সম্ভাবনা ছিল। যেখানে আজ থেকে প্রায় দেড় বছর আগে দুই হাজার সতেরো সালে প্রাইমারি পরীক্ষা নেওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য সরকার, কিন্তু এখনও পর্যন্ত কোনো পরীক্ষার দিনও ঘোষণা করেনি এবং শূন্য পদ কত হবে সেটাও ঘোষণা করেনি। তাহলে এখানে যদি কোনো প্রার্থী দুই বছরের শংসাপত্র নিয়ে বসে থাকে এবং আশা করে যে সে ইন্টারভিউতে ডাক পাবে এবং তার চাকরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে, তা আমার মনে হয় এটা তার জীবনের একটি মরীচিকা, কারণ এটা একটা দুঃস্বপ্ন কাহিনী। এই রাজ্য সরকারের শিক্ষক নিয়ে নিয়ে যে বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি করেছে সেখানে এই শংসাপত্রের কোনো ভ্যালু নেই। ভোটটাকে ইস্যু করে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, শংসাপত্র দেওয়ার কথা বলবে, তারা একের পর এক ডেট তৈরি করে দেবে যে অমুক ডেটে অমুক কাজ হবে, অমুক ডেটে ইন্টারভিউ হবে, অমুক ডেটে পরীক্ষা হবে, কিন্তু এখন কোনো পরীক্ষাই তারা নেবে না। তারা এ রাজ্যের মানুষদেরকে ছাগল গরু ভেবে পাগলের মতো পাগল বানিয়ে রেখে দিয়েছে। তো টেট উত্তীর্ণ প্রার্থীদের জন্য শংসাপত্র পাওয়া যদি একটি সুখবর হয়ে থাকে, তাহলে এ রাজ্যের মানুষ হিসাবে আমার মনে হয় এটা একটা দুঃসংবাদ। এবং এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের এই বিষয়টি জানানোর জন্য অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর ভিডিওটিকে লাইক করতে অবশ্যই ভুলবেন না। আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ।